মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো আমাদের হালদা নদীর কাতলা। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি কাতলা মাছ পাইছেন কোথায় হালদা নদীর? তো ভাই আমরা তো হ্যাচারি মাছ, যেহেতু অল ফিশের মাধ্যমে আমাদের অনেক যোগাযোগ আল্লাহর রহমতে।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আমরা
এখন যে মাছটা দেখাচ্ছি অরিজিনাল কালীবস। আমার অনেক মাছ চাষি ভাইরা যে বলে যে ভাই আজিজ ভাই আপনার সে কালীবসটা কোথায়? এই যে কালীবস আপনার 1 কেজিতে 1 লক্ষ মাছ। অনলি মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো মালয়েশিয়ান টাইগার।
হ্যাঁ শুধু দিচ্ছি 3000 টাকা।
এটা বর্তমানে প্রাইস দিচ্ছে আমরা 600 টাকা হাজার। মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, শুধু মাছ কিনলে হবে না, টাকাতে মাছ কিনবেন, মাছের কোয়ালিটি যদি মাছ না হয়, এই গ্রেডের মাছ যদি না হয় তাহলে তো।
আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজিজ ভাই এখন বর্তমানে আমাদের মাঝে কি কি মাছ দেখাবে সেটা শুনে আসি এবং আজিজ ভাইয়ের সাথে একটু কথা বলে আসি। আজিজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন যে আপনারা আমার ভিডিও দেখেন এবং মাছের অর্ডার গুলো দেন। তা সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আমার এই যে প্রজেক্টে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেক প্রকার মাছ আছে, বাংলা আইটেমের মাছ আছে এবং ক্যাটফিশ জাতীয় মাছ আছে। আর বিভিন্ন আইটেমের মাছ নিয়ে অনেক সময় ভিডিওতে আমরা আসতে পারি না, অনেকে চিন্তা করে যে মনে হয় খুব সম্ভবত ব্যবসা বন্ধ হয়ে গেছে কিনা। না ভাই, আমাদের প্রচুর পরিমাণে মাছ সেল যায় সারা বাংলাদেশে, আমাদের মাছ আল্লাহর রহমতে ডেলিভারি যায়। এই জন্য আমরা অনেক সময় নিজেদের হ্যাচারি, নিজেদের প্রতিষ্ঠান সবকিছু নিজেদের থাকা সত্ত্বেও আমরা টাইম দিতে পারছি না শুধু ভিডিওর কারণে। অনেক সময় এই যে মাছ, অনেক পার্টিদের মাছ দেখাইতে হয়, মাছের গ্রোথটা বলতে হয়, মাছ কেজিতে কতটা ভাঙে এই সম্বন্ধে অনেক কিছু বলতে হয়, যার ফলে সময়ের অভাবে কিন্তু আমরা অনেক সময় করতে পারি না। আপনারা ভাববেন না যে আমরা ব্যবসা বন্ধ করে রাখছি, আমাদের ব্যবসা সবসময় রানিং চলতেছে আল্লাহর রহমতে। তা সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আজকের যে মাছগুলো দেখাবো আপনারা ধীরে সুস্থে দেখবেন। অনেক চাষি ভাইরা আছে যে ভিডিও কোনো রকম চালায় নাম্বারটা পাইলেই মনে করেন ফোন দিয়ে দেয়, এরকম করবেন না। আগে ভিডিওটা দেখবেন, মাছের রেটটা দেখবেন, প্রতিষ্ঠানটা কোথায় এবং কোন জেলায় অবস্থিত হ্যাচারিটা, সবকিছু বায়োডাটা আমাদের এই চ্যানেলে দেওয়া আছে। এই চ্যানেলটা কিন্তু আমাদের নিজস্ব চ্যানেল। আর একটা কথা না বলে নয়, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেনই বা করবেন না, কারণ আপনি প্রকৃত মাছ চাষি যদি হয়ে থাকেন তো কোনো এক সময় আপনার এই চ্যানেলটি প্রয়োজন হতে পারে। আমি বেশি কিছু কথা বলবো না, আসুন আমি বিস্তারিত মাছের সম্পর্কে অনেক তথ্য আপনাদের সামনে প্রকাশ করব, আসুন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো আমাদের হালদা নদীর কাতলা। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি কাতলা মাছ পাইছেন কোথায় হালদা নদীর? তো ভাই আমরা তো হ্যাচারি মাছ, যেহেতু অল ফিশের মাধ্যমে আমাদের অনেক যোগাযোগ আল্লাহর রহমতে আমরা হ্যাচারি আয়তের ভিতরে যে কাতলা মাছটা দেখতেছেন এটা বর্তমানে আমরা দিচ্ছি হলো অনলি 3000 টাকা লাখ, 1 লক্ষ মাছ অনলি 3000 টাকা। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এই মাছটা কয়েকদিন আগে কিন্তু 10,000 টাকা লাখ ছিল, এখন কিন্তু মাছের রেট অনেক কমে গেছে। এই জন্য প্রতিটা মাছ চাষিদের ভাইদের বলবো, অনেক অনেক পার্টিদের কিন্তু পুকুর কিন্তু নিজস্ব না, নিচের পুকুর, আপনারা পুকুর ডাল চাষের আয়ত্তে নিয়ে চলে আসেন, আর কেন আসবেন না, কারণ মাছ চাষ করতে গেলে কিন্তু পুকুর ফেলায় রাখা যাবে না, ব্যবসা লস লাভ হবে। যদি লস খান তাহলে কিন্তু নীরবে থাকবেন না, ওই যেটা লস খাচ্ছেন তাতেই আপনি টাকা তুলে নিয়ে আসার চিন্তা করবেন। তা প্রকৃত মাছ চাষি ভাইরা, এই মাছটা এখন বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি অনলি 3000 টাকা 1 লক্ষ মাছ, অনলি 3000 টাকা। এটা বর্তমানে কিন্তু 1.5 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 3000 টাকা। দেখতে পাচ্ছেন আমার মাছ চাষি ভাইরা। আসলে আমি বিভিন্ন পদের মাছ দেখাবো ইনশাল্লাহ। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এই যে মৃগেল মাছটা দেখতেছেন, এখন যে মৃগেলটা দেখাচ্ছি এটা হলো অনলি 1 কেজি লাখ, অনলি 1600 টাকা লাখ। অনেক মাছ চাষি ভাইরা জিজ্ঞেস করতে পারে যে ভাই মৃগেল মাছ কিছুদিন আগে দেখালেন 5000 6000 টাকা লাখ, আজকে কেন আপনি 1600 টাকা দেখাচ্ছেন? ভাই এই প্রায় আমার চ্যানেলে 12 থেকে 13 দিন ভিডিও ছাড়িনি, এটা দুঃখিত আন্তরিকভাবে, কারণ আসলে নিজস্ব প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও সময়ের অভাবে মাছ ছাড়তে পারিনি মাছের ভিডিও। তাই এটা বর্তমানে কিন্তু মাছের রেট অনেক কমে গেছে, এটা 1600 টাকা লাখ, 1 লক্ষ মাছের দাম। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে, এবং আমার যশোর চাঁচড়া সবজি বা ফিশ ভৈরব মৎস্য হ্যাচারি, যশোর সদরে আমার হ্যাচারিটা অবস্থিত। আপনারা চাইলেও আমার হ্যাচারিতে ভিজিট করতে পারবেন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো আপনার অরিজিনাল G3 রুই মাছ। অনেক মাছ চাষি ভাইরা প্রশ্ন করে যে আজিজ ভাই আপনি যে G3 রুই মাছটা দেখছেন আসলে কি এটা G3 হবে কিনা? ভাই আব্দুল আজিজ কখনো মিথ্যা কথা বলে ব্যবসা করার চিন্তা করে না। এই যে মাছটা দেখতেছেন এটা অরিজিনাল G3, এটা কিন্তু বর্তমানে রেট দিচ্ছি কিন্তু আমরা 4500 টাকা লাখ। হ্যাঁ, আবার লোকাল রুই আছে যেটা আমাদের দেশি রুই, ওটা কিন্তু আমরা বেচতেছি কিন্তু অনলি 3500 টাকা লাখ। তাহলে বুঝতে পারছেন 1000 টাকা ডিফারেন্স থাকে দেশি রুইয়ের থেকে আপনার G3 রুই। এই যদি ভালো মানের মাছ নিতে গেলে ভালো টাকা দিতে হবে আপনাকে, আপনি টাকা দেবেন লোকাল মাছের, আপনি G3 আশা কখনো করবেন না। এটা হলো অরিজিনাল G3, এটা 4500 টাকা লাখ। আর অরিজিনাল G3 মাছ নিতে চাইলে যোগাযোগ করবেন। এবার লোকাল রুইটা আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। এই দেখেন আমাদের দেশি রুই, এই যে দেশি রুই, এই যে দেশি রুইটা আমরা বর্তমানে দিচ্ছি অনলি 3500 টাকা লাখ। এটা 1 কেজি 400 গ্রামে লাখ, অনলি 3500 টাকা। তাহলে সুপ্রিয় মাছ চাষি ভাইরা দেখতেছেন পার লাখে 1000 টাকা কম বেশ আছে। এই জন্য মাছ চিনতে হবে, জানতে হবে এবং ভালো প্রতিষ্ঠান থেকে মাছ কিনতে হবে, তাহলে আপনি কিন্তু মাছে ধরা খাবেন না, মাছের প্রোডাকশনও পাবেন আল্লাহর রহমতে। ভাইরা এখন যে মাছটা দেখাচ্ছে এটা সিলভার মাছ, যারা বলা হয় বাংলার ইলিশ। এই যে মাছটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি অনলি 1600 টাকা লাখ, অনলি 1600 টাকা লাখ, মাত্র 1 কেজি 800 গ্রামে লাখ, অনলি 1600 টাকা। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অনলি 1600 টাকা লাখ।
মাশাআল্লাহ ভাই, এটা কি মাছ ভাই?
ভাই এটা ইলিশে বাটা মাছ। এই যে, আরে ভাই আমার তো 1 কোটি মাছের অর্ডার, কি কন আপনি?
এত পরিমাণ মাছ উঠাইছেন,
আমার প্রতিদিন মাছ ফেল যায়, প্রতিদিন সারা বাংলাদেশে ডেলিভারি আমার।
দেখি মাছগুলো দেখান।
হ্যাঁ অবশ্যই, এই শুধু থালা মেরে দেখাচ্ছি, দেখেন থালা, এ দেখেন এখানে মারবো খালি, এই দেখেন মাছ, দেখেন মাছ আর মাছ, যেখানে পানে সেখানে মাছ। আপনারা যাচাই বাছাই করে মাছ কিনবেন, প্রতিষ্ঠান থেকে মাছ কিনবেন। দেখেন মাছের মাছ একবার খিচুড়ি করে ফেলালেও মাছ মরবে না, এত স্ট্রং মাছ। সারা বাংলাদেশে সেল দিচ্ছি। আপনি যে জেলায় মাছ নেন না কেন, কক্সবাজার, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, শেরপুর, তারপর আপনার পটুয়াখালী, মানে সারা বাংলাদেশ, আমি কাছের জেলাগুলো বললাম না, সারা বাংলাদেশে আমি মাছ ডেলিভারি দিই, শুধু ইন্ডিয়াটা বাদে। এই যে মাছটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 1800 টাকা লাখ। এই মাছটা অনলি 1800 টাকায় মাছ পাচ্ছে আপনার 1 কেজি 800 গ্রামে লাখ। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, মাছ কিনলে হবে না, মাছের কোয়ালিটি এবং বৈশিষ্ট্য দেখে মাছ কিনতে হবে। এবং আপনি আগে দেখবেন যে আমি যে প্রতিষ্ঠান থেকে মাছ কিনতেছি সেই প্রতিষ্ঠান আসলে লিগাল না আনলিগাল, এইটা একটু যাচাই করে দেখবেন। প্রতিষ্ঠান দেখে মাছেরও একটা ব্যাপার আছে। ভালো মানের মাছ কিনতে গেলে, ভালো কোয়ালিটি মাছ কিনতে গেলে কিন্তু ভালো প্রতিষ্ঠান থেকে আপনাকে মাছ কিনতে হবে এবং যাচাই বাছাই করে মাছ কিনতে হবে। অনেকে কমেন্টে করে, ভাই সবাই তো বলে, সবাই তো গল্প দেয়, সবাই তো গল্প দেয়। আরে ভাই আপনি নেবেন আবল তাবল জায়গা থেকে, আবার কমেন্টে আমাদের ধুয়ে দেবেন, তাহলে তো হবে না। আগে আমার কাছ থেকে মাছ নিয়ে আমার কমেন্টে এসে কথা বলেন। এই দেখেন মাছের কোয়ালিটি দেখেন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এটা হলো কার্পু মিনার, অনেকে হাঙ্গেরি বলে, কেউ কার্পু বলে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 2000 টাকা লাখ। এটা হলো 1.5 কেজিতে 1 লক্ষ মাছ, অনলি 1500 টাকা লাখ, ওই 2000 টাকা লাখ। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা, অনলি 2000 টাকা লাখ, 1 লক্ষ মাছের দাম অনলি 2000 টাকা।
অরিজিনাল হাঙ্গরি মাছ।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল কার্পু মিরর।
এটা হলো কতটুকু আছে এক কেজিতে?
এটা 1.5 কেজিতে 1 লক্ষ মাছ।
1.5 কেজিতে 1 লক্ষ মাছ।
জি জি, 1.5 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 2000 টাকা। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা হলো ঘাস খাওয়া মাছ, যাদের বলা হয় বাংলা কাপ। এটা বর্তমানে কেজিতে আপনার 10 থেকে 12 হাজার পিস হবে। এটা বর্তমানে দিচ্ছি আমরা অনলি 1000 টাকা কেজি, অনলি 1000 টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই। শুধু মাছ দেখলে হবে না, আপনারা যেন রেট দেখে ভয় পেন না। কারণ কি অনেকে রেট দেখে ভয় পায় তো, যে কি অবস্থা, এত দাম এত দাম। এবারে দাম খুঁজতে গিয়ে মাছ লোকাল কোয়ালিটির মাছ কিনে নিয়ে বসে থাকে পার্টিরা, করার কিছু নাই ভাই। এই জন্য ভালো মানের মাছ নিতে গেলে ভালো হ্যাচারি থেকে মাছ কিনতে হবে এবং ভালো কোয়ালিটির মাছ কিনতে হবে, তাহলে আপনি প্রতারিত হবেন না এবং মাছ মানসম্মত মাছ কিনলে কিন্তু আপনি লাভবান করতে পারেন। এই যে বুড়োটা সাইজ আপনার 7 থেকে 8 কেজি সাইজের বুড়োটার মাছ দেখেন। এই মাছের বয়সও বেশি দিন না, কিন্তু আমার হলো 13 দিন বয়স। 13 দিনের মাছের সাইজ দেখেছেন, মাছের কোয়ালিটিটা দেখেন, অনলি 1000। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি অরিজিনাল কালীবাউস। আমার অনেক মাছ চাষি ভাইরা যে বলে যে ভাই আজিজ ভাই আপনার সে কালীবাউসটা কোথায়? এই যে কালীবাউস আপনার 1 কেজিতে 1 লক্ষ মাছ অনলি দিচ্ছি 3000 টাকা লাখ। ভাই আমার মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, এই কালীবাউসের সাথে কিন্তু কালীবাউস অরিজিনাল মশলা কালীবাউস। যেসব প্রান্তীয় মাছ চাষি ভাইরা আপনাদের প্রিয় একটা মাছ, যারা আপনারা কালীবাউস ভক্ত তারা অবশ্যই নিতে পারেন। এটা 1 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 3000 টাকা বর্তমান প্রাইস। হ্যাঁ মাছের রেট কমবে, মাছের রেট কমবে, আস্তে আস্তে কমবে ইনশাআল্লাহ। চেষ্টা করবো মাছের রেট কমানোর জন্য, আর ধীরে ধীরে কমতেছে ভাই। আর জানেন তো প্রতিটা খাদ্য খাবারের দাম বেশি, সেক্ষেত্রে কিন্তু মাছের দাম একটু বেশি হয়, কমে যাবে ইনশাআল্লাহ, ধৈর্য ধরেন।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো ব্রিগেড। আপনারা অনেকেই এই নামে চেনেন যে সিলভারের আকৃতির মতন একটা হয় মাছ, এটা হলো সেই ব্রিগেড মাছ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে আমরা 3000 টাকা লাখ। হ্যাঁ, অনেক মাছ চাষি ভাইরা বলে যে ভাই আপনার কেয়ারিং খরচ সহ কিনা। না ভাই, আমরা যে মাছের রেটটা বলি এটা হলো শুধুমাত্র মাছের আমার জায়গার রেট, আর কেয়ারিং খরচ আপনার যে জেলায় যাবে সেই জেলাটা আমাদের বলবেন, আমরা কেয়ারিং খরচ ওর সাথে যোগ করে দিয়ে আপনার জেলায় পাঠিয়ে দেবো। আর একটা কথা না বললে নয়, আমাদের এই কাঁচামাল কিন্তু ক্যাশ অন ডেলিভারি আমরা দিই না, কারণ এটা শুকনো মাল না, কাপড় চোপড় না, যে কসমেটিক না, যে আপনি মাছ রিসিভ করলেন না আমার মাছ আমার যশোরে ব্যাক আসবে। এটা হলো কাঁচামাল। অবশ্যই আপনার 50% টাকা যদি দেন তাহলে অবশ্যই আপনার মাছটা আমি পাঠাইতে পারবো, আর তা না হলে মাছ আমরা পাঠাবো না। এই জন্য আপনারা যাচাই বাছাই করে মাছ কিনবেন। আর এটা কিন্তু প্রতারিত হ্যাচারি না, যে ইতিমধ্যে আমরা যে এই হ্যাচারিতে যতবার ডেলিভারি দিচ্ছি কেউ বলতে পারবে না যে আমরা কারো টাকা নিয়ে তার মাছটা দেইনি, এরকম কোনো রেকর্ড নাই আল্লাহর রহমতে। কারণ ওইগুলো দুই নম্বরই কাজ আমরা করি না, আমাদের দ্বারা হবে না। বর্তমানে এটা প্রাইস দিচ্ছে অনলি 3000 টাকা লাখ। হ্যাঁ, সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা গ্লাস কাপ, এটা হলো আপনার 1 কেজি 300 গ্রামে লাখ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 2000 টাকা লাখ। 1 লক্ষ মাছ পাবে 2000 টাকা। এটা সেই গ্লাস কাপের ছোট বাচ্চা। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন এই মাছটা দেখাচ্ছি চায়না ফুটি, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 1400 টাকা লাখ। অনলি 1400 টাকা লাখ। এটা 1.5 কেজি 1 লক্ষ মাছ অনলি 1400 টাকা লাখ। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অনলি চায়না ফুটি অনলি 1400 টাকা লাখ। হ্যাঁ, সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা হলো মালয়েশিয়ান টাইগার। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে আমরা 600 টাকা হাজার। মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, শুধু মাছ কিনলে হবে না, টাকাতে মাছ কিনবেন, মাছের কোয়ালিটি যদি মাছ না হয়, এই গ্রেডের মাছ যদি না হয়, তাহলে তো পুকুরে চাষ করে কোনো লাভবান হবেন না। এই মাছটা অনলি 600 টাকা হাজার, তার মানে এক পিস মাছ হলো 60 পয়সা। দেখেন সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আমি বিভিন্ন পদের মাছ দেখাইছি এবং আপনারা দেখেছেন ইতিমধ্যে। তা একটা কথা না বললে নয়, আপনারা আমার হ্যাচারিতে আসবেন, সরাসরি ভিজিট করতে আসবেন না। আর এখানে শুধু সাদা আইটেমের মাছ না, আমার এই প্রতিষ্ঠানটা কিন্তু আমার নিজস্ব প্রতিষ্ঠান, সকল আইটেমের মাছ আছে, আপনারা ইতিমধ্যে জানেন। আর আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেনই বা করবেন না। আপনি যদি প্রকৃত মাছ চাষি হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।